জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবে, অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে ভিডিওতে, জাস্ট দেখো। যাদের মনে হয় এই চ্যানেল থেকে তোমাদের ফেক আপডেট প্রোভাইড করায়, ফার্স্ট অল তোমাদের বলে দিই তোমরা আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো, ঠিক আছে? তো তোমরা ফার্স্ট অল দেখে নাও ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটের স্থিতি বর্তমানে কী রয়েছে। যদি আমরা অন স্ক্রিন ক্লিক করি তোমাদের সামনে, তোমরা দেখতে পাবে এখন তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি কিন্তু বর্তমানে তোমাদের কিন্তু অন স্ক্রিন খুলে যাচ্ছে, ঠিক আছে? যদি তোমাদের যদি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি তোমাদের এখানে ভিডিওতে, ঠিক আছে, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কে কিন্তু অনেক কিন্তু তোমার প্রবলেম হচ্ছিলো যে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যদি রিক্রুটমেন্ট ব্রাঞ্চে যদি রিক্রুটমেন্ট ট্যাবটিতে যদি ক্লিক করো, সেক্ষেত্রে এখন রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করলে তোমরা কিন্তু অন স্ক্রিন তোমরা দেখতে পাবে যে তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবটি বর্তমানে অন স্ক্রিন কিন্তু খুলে যাচ্ছে, ঠিক আছে? যেটা লাস্ট আপডেট একুশ বারো দু হাজার একুশেই রয়েছে। আর recruitment of the post of constable and lady constable in West Bengal Police two zero two zero. West Bengal পুলিশের কোনো রকম আপডেট এবার নেই। চলো তো এবার আমাদের যে মেন টপিকের ভিডিও সেটা শুরু করা যাক। তোমরা আমাকে অনেকেই স্ক্রিনশট প্রোভাইড করতে পারছো ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটি দুদিন ধরে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছিল, your connection is not private, এইভাবে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পাসওয়ার্ড কী সব দেখাচ্ছিলো, ঠিক আছে? তো আর একটা দেখতে পাচ্ছ এখানেও তোমাদের দেখাচ্ছিল your connection is not private, এইভাবে তোমাদের দেখাচ্ছিলো, ঠিক আছে? এইভাবে সার্চ করে আমাকে সমস্ত ক্যান্ডিডেটগুলো স্ক্রিনশট কিন্তু প্রোভাইড করেছে, আমি তাও তোমাদের ভিডিও করিনি, ঠিক আছে? যারা যারা বলছো এই চ্যানেল থেকে ফেক আপডেট প্রোভাইড করায়, অতি অবিলম্বে তোমাদের চ্যানেল থেকে বাইরে চলে যাও, কারণ তোমরা যদি মনে করো ফেক আপডেট প্রোভাইড করা, তো ফেক আপডেট প্রোভাইড করা হয়, তোমরা বাইরে চলে যেতে পারো, ঠিক আছে? যে সমস্ত পাঁচটা ভিউ হোক না কেন, পাঁচটা ভিউ হলেও আমি খুশি, যে সমস্ত ক্যান্ডিডেট দেখবে তারা যেন স্যাটিসফাইড থাকে এই চ্যানেল থেকে, এই চ্যানেল তোমাদের একদমই অথেন্টিক নিউজ দেয়, ঠিক আছে? ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমরা যদি লক্ষ্য করে থাকো, নতুন নতুন কিছু ক্যান্ডিডেট আছে যারা জানে না হয়তো, তোমরা যদি লক্ষ্য করে থাকো, তোমরা অনেকে বলছো রেজাল্টের ডেট কেউ বলতে পারবে না, ঠিক আছে? এমন একটা ইউটিউবে একটা সিচুয়েশন সিচুয়েশন এসেছে যে কিছু ইউটিউবার ইউটিউবারের বিরুদ্ধেই মানে একটা যেরকম তোমাদের মানে ভোটের প্রতিনিধি হয়, সেইভাবে তোমাদের একটা প্রতিনিধি হয়ে দাঁড়াচ্ছে। তারা করে এডুকেশন, সবাই এডুকেশন চ্যানেলই করে, যাদের কাছে আপডেট থাকে তারা সঠিক আপডেট প্রোভাইড করে। তো এইভাবে ইউটিউবারদের পিছনে লেগে থাকাটা আমি বেটার বলে মনে করি না, কারণ যার কাছে যেটুকু আপডেট আসে প্রোভাইড করে, ঠিক আছে? তোমাদের কাছ থেকে তো কোনো পে বা কোনো রকম যে চার্জেবল কোনো কিছু করে না, যে তোমরা এত টাকা দাও বা আমার ভিডিও দেখো, মেম্বারশিপ কেন আমার ভিডিও দেখো, বা এত টাকা দাও আমার কাছ থেকে কোচিং করো, এগুলো তো কিছু বলে কেউ? কিচ্ছু বলে না। আজ পর্যন্ত আমাকে দেখেছো আমি বলেছি যে এত টাকা দাও আমার কাছে, এটা করো বা এটা করো সেটা করো, আমি কিচ্ছু বলিনি, ঠিক আছে? কারণ জানি আমি নিজে গরিব ঘরের ছেলে। তো আমি যদি তোমাদের কাছে ইনফরমেশনটা প্রোভাইড করতে পারি, তোমরা আগে থেকেই সচেতন হতে পারো। তোমাদের আবগারি পুলিশের ডেট এবার বলছে, অনেকে পুলিশের ডেট সম্পর্কে এমনভাবে বোঝাইছে, পুলিশের ডেট সম্পর্কে বুঝিয়েছে যে ডেট বলা অনেক সম্ভব সম্ভব কারণ রয়েছে, কারণ পুলিশের ডেট নাকি পরীক্ষার ডেট নাকি বলা যায়, তার কারণ হচ্ছে স্কুলে চলে যায়, সে কারণে আমরা বলে দিতে পারি, ঠিক আছে। তো সেই কারণে যদি বলে থাকি তো তোমরা দেখে নাও তোমাদের যে আবগারি পুলিশের যে সেকেন্ড লিস্ট ইউটিউবে সর্ব সর্বফার্স্ট কে বলেছিল, কারা প্রিপারেশন নিয়েছিল, কে বলেছিল, তোমরা দেখে নাও। আর তোমাদের এসওআইয়ের ডেট যখন বলতে পারিনি, রেজাল্টের রেজাল্টের ডেট পিছিয়ে গেছিলো কী কারণে সেটা তোমাদের আমি এক্সপ্লেন করে দিয়েছিলাম ভিডিওতে, ঠিক আছে। বা তোমাদের ডাব্লিউবি কনস্টেবল প্রিলিমিনারি রেজাল্ট অনেকে বলছে ষোলো তারিখে কেন বেরোলো না, সতেরো তারিখে কেন বেরোলো না, তোমাদের কী কারণে বেরোনি সেটা কিন্তু তোমাদের এক্সপ্লেন করে দিয়েছি, ঠিক আছে। সেগুলো বলার কথা রাখে না, যারা বিশ্বাস করে চ্যানেলের প্রতি তারা বিশ্বাস করবে, ঠিক আছে। সবাই ইউটিউব জগতে যারা ইউটিউবার কাজ করছে, তো ইউটিউবারকে একটা ইউটিউবারকে বদনাম করে সে কখনোই বলাতে পারবে না, সে সবথেকে ছোটো নির্লজ্জ লোকের মধ্যে একটা কিন্তু পরিচয় দেয়, ঠিক আছে। আমি কোনো ইউটিউবারকে ছোটো করি না, যার কাছে যেরকম আপডেট থাকে সে ছোটো মাপের হোক বড় মাপের হোক, আমার থেকে অনেক বড় হোক, তার কাছে যেরকম আপডেট হয় তার কাছে সেরকম প্রোভাইড করে। তোমরা বলছো অনেকে রেজাল্ট ডেট সম্পর্কে, রেজাল্ট ডেট সম্পর্কে তোমাদের বলিনি, তিন তারিখে এসওআই রেজাল্ট ডেট দেখে না ভিডিও যায়, যে ভিডিওগুলো করা আছে তিন তারিখে এসওআই রেজাল্ট ডেট, তারপর হচ্ছে আবগারির যে সেকেন্ড লিস্ট বেরোবে সেটাও তোমাদের বলা আছে ভিডিওতে, ঠিক আছে। তো সেগুলো বলার কোনো অপেক্ষা রাখে না তোমাদের ভিডিওতে। জাস্ট এটাই বলবো তোমাদের যে তোমরা যারা যারা ভাবছো যে তোমাদের আমি ফেক আপডেট করি প্রোভাইড করি, তোমরা অবশ্যই আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো। রেজাল্টের ভিডিও এতটি কেন, রেজাল্টের ভিডিও প্রত্যেক মুহূর্তে তাদের ভিউ হচ্ছে না তাই জন্য হিংসা করে সে এরকম বলছে। দেখো তোমাদের রেজাল্ট আপডেট কি, তোমরা কিছু না কিছু আপডেট পাওয়ার উপলক্ষে তোমরা চ্যানেল ফলো করো। তো তোমাদের রেজাল্ট ডেট সম্পর্কে যখন বলা যাচ্ছে তো অবশ্যই কিছু কারণ আছে, সেই বছরতেই বলছে। কেউ তো ইচ্ছা করে নাচতে নাচতে বলবে না যে গাল খাওয়ার ইচ্ছা করে যে রেজাল্ট ডেট এদিন বেরোবে ওদিন বেরোবে, ইচ্ছা করে কেউ গাল খাওয়ার ইচ্ছা করে করে না। তো বোর্ডে এবার কিছু তোমাদের জানো একটা কথা তোমাদের মাথায় ফার্স্ট অল ঢুকিয়ে দিই, অনেকে বলছে ইউটিউবার নাকি বোর্ড মেম্বার, এটা সবথেকে বড় ভুল কথা। ইউটিউবার হচ্ছে একটা জাস্ট তোমাদের মতনই ক্যান্ডিডেট, অনেকে করে, অনেকে এমনি ইচ্ছা করে ইউটিউবের শখ থাকে সে করে, কোনো বোর্ড মেম্বার ইউটিউবার হতে পারে না, ঠিক আছে। তো তারা কোনো রকমভাবে সোর্স থেকে খবর পায়, তারা ইউটিউবে প্রোভাইড করে। সেই আগামীকাল অনেকেই তোমরা বোর্ড বোর্ডে অনেকে কল করেছিল, তো তাদেরকেও বলেছিল আগামীকাল মানে বৃহস্পতিবার বা শুক্রবার তোমরা ওয়েবসাইটটা চোখ রাখ চোখা চোখ রাখতে পারো, এই দুটো দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সেই যে রেকর্ডিং, সেই রেকর্ডিংগুলো বর্তমানে আমার কাছে রয়েছে, বাট সেগুলো দেওয়াটা ঠিক নয়, কারণ কারো রেকর্ডিং ভাইরাল করা ঠিক নয়, কারণ জানো এখন আর আমরা কোনো রেকর্ডিং প্রোভাইড করি না, রেকর্ডিং প্রোভাইড করা একটা আইনত অপরাধ, ঠিক আছে, সেই কারণে আমরা রেকর্ডিং প্রোভাইড করি না। তো অনেকে কল করেছিল এখানে বিশ্বাস না করার পর তারাই বলেছে দাদা তুমি সত্যি কথাই বলেছিলে, মিথ্যা কথা কখনো বলেনি। তাদের উপলক্ষে আমি একটা কথা বলি, যারা যারা মনে করে যে ফেক আপডেট, তোমাদের অতি অবলম্বনে বলছি তোমাদের আনসাবস্ক্রাইব করে চলে যাও, এরকম কমেন্ট করলে তো আমি তোমাদের সঙ্গে সঙ্গে ব্লক করে দিই। তো এরকম সাবস্ক্রাইবার আমার দরকার নেই, আমার পাঁচটা ভিউ হোক, জেনুইন ভিউ হোক, ঠিক আছে। তো একটা কথা মাথায় রাখবে, তোমরা যখন দুদিন থেকে ওয়েবসাইটটি দেখছো যে তোমাদের ওয়েবসাইটে প্রবলেম হচ্ছে, তো তার কারণ কি? তার কারণ হচ্ছে যে তোমাদের ওয়েবসাইটে নিশ্চয়ই কোনো কাজ হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, সে কারণে হচ্ছে না। তোমরা দেখেছিলে তোমাদের ডাব্লিউপি প্রিলিমিনারি কনস্টেবলের যে প্রিলিমিনারি কনস্টেবলের যে অ্যাডমিট কার্ড পরীক্ষার আগে, সেই অ্যাডমিট কার্ডটা কতদিন পর ডাউনলোড করতে পেরেছিলে? প্রায় তিন থেকে পাঁচ দিন পর কিন্তু ওয়েবসাইটটি নর্মাল হয়েছিল। তো তোমরা দুদিন থেকে দেখছো প্রতিনিয়ত যে তোমাদের ওয়েবসাইট এরকম দেখাচ্ছে, তো ওয়েবসাইটটা দেখানোর কারণ কি ভাই? ওয়েবসাইটটাতে কিছু না কিছু কাজ হচ্ছে অবশ্যই বলে সেটা দেখাচ্ছে।
এবার দুদিন কার না দুদিন আগে ইউটিউব চ্যানেল খুলেছে, সে নাকি বলে ফেলে যে যে আবগারি দপ্তরের যে অ্যাডমিট কার্ড প্রোভাইড করেছে সে কারণে ওয়েবসাইটটি এরকম প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো তাকে আমি কোনো কিছু বলছি না, বাট তাকে ছোটো করার জন্য বলছি না। শোনো নাও একটা কথা, একুশ হাজার কুড়ি হাজার এক লক্ষ যদি ক্যান্ডিডেট আসে, যদি ওয়েবসাইটে প্রেশার দেয় সেটা কোনো কিছু প্রবলেম হবে না, ঠিক আছে। ওয়েবসাইটে এক লাখ প্রেশার যদি একসাথে দেয় তাও কোনো কিছু প্রবলেম হবে না। ওয়েবসাইট ক্র্যাশ হয় যখন, মানে তোমরা জানো অনেক লোড হয়ে যায়। তোমাদের ওয়েবসাইটে ধরো চার থেকে পাঁচ লাখের লোড রাখা আছে, সেখানে যদি সাত আট লাখ লোক সাত আট লাখ যদি তোমাদের ফলো করে একসাথে, সেক্ষেত্রে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যায়, ঠিক আছে। যে কোনো ওয়েবসাইটই তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের ওয়েবসাইটই দেখবে কিছু কিছু ক্র্যাশ হয়ে যায় কিছু কিছু সময়, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল বলে নয়। তো একটা কথা বলবো, যেটা জানো না সেটা সম্পর্কে ভুলভাল আপডেট মানুষের কাছে প্রোভাইড করো না, ঠিক আছে, এটুকুই বলবো। তো তোমাদের এরকম এরকম দেখেছিল না নিশ্চয়ই, তোমাদেরকে আমি আগে বলেছিলাম তোমাদের রেজাল্ট আপলোডের কাজ কমপ্লিট বা আপলোডিং হচ্ছে বা এই সমস্ত, আমি কিচ্ছু কিন্তু বলিনি, ঠিক আছে। আমি বলেছিলাম তোমাদের রেজাল্ট দেওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, ninety nine point nine percent chance রয়েছে যে তোমাদের এই ডেটের মধ্যে পঁচিশ তারিখের আগে একটা তোমাদের রেজাল্টের প্যাকেজ বের করে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপডেট পেয়েছি বলেই বলে বলেছি, তোমরা কি দেখেছো আমরা কি কোনো ফেক আপডেট দিয়েছি? দিইনি। কিন্তু একটা কথা মাথায় রাখবে, পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়। যারা যাদের ধৈর্য নেই তারা অবশ্যই পুলিশে যেও না, তোমরা পুলিশ পুলিশের চাকরিতে টিকতে পারবে না। ধৈর্যের উপরই কিন্তু গোটা দুনিয়া টিকে থাকে, ঠিক আছে, বা ধৈর্যের উপরই বিশ্বাস, মানুষের বিশ্বাসের উপরই কিন্তু সমস্ত কিছু টিকে থাকে। তো তোমাদের যদি সেটাই না থাকে মানুষের প্রতি, তাহলে তোমরা তোমাদের আর কিচ্ছু করার মানে কি বলবো, আর কিছু বলার নেই। যারা যারা বিশ্বাস করো চ্যানেলটিকে, তোমরা বললাম সাবস্ক্রাইব করে থাকতে পারো, আর যারা যারা বিশ্বাস না করো আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো। এটুকু মাথায় রাখবে, রিজুদা তোমাদের কোনোদিন ক্ষতি করেনি আর ক্ষতি করার চেষ্টাও করে না, ঠিক আছে। তোমরা তোমাদের যখন আবগারি সেকেন্ড লিস্ট প্রোভাইড করে তখন আমি সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার দু মাস আগে তোমাদের আমি কিন্তু বলেছিলাম, সতর্ক করেছিলাম, তোমরা মাঠ প্র্যাকটিস করো, তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। একটা কথা মাথায় রাখবে, তোমাদের যদি রেজাল্ট আজকে প্রকাশিত না হয় মন খারাপ করার কোনো দরকার নেই। তোমাদের রেজাল্ট যদি আজকে প্রকাশিত না হয় তো অনেক কয়েকদিন পরে রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে, যদি আজকে যদি না প্রকাশিত হয় তো। আর যদি তোমাদের মানে আরেকটা গুড নিউজও তোমাদের বলে দিচ্ছি সমস্ত প্রার্থীর জন্য, রেজাল্টে তোমাদের অনেক ক্যান্ডিডেট পাস করা থাকবে, তোমাদের টেনশনের কোনো দরকার নেই। মানে তোমাদের দেখবে যে সব থেকে বেশি এবার তোমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা সব থেকে বেশি পাস করাবে, ঠিক আছে। তো তোমাদের কোনো টেনশন করার কোনো দরকার নেই। কিছু টেকনিক্যাল প্রবলেম, কিছু টেকনিক্যাল এরর বা কিছু সমস্যা থাকে যেগুলো তোমাদের সবার সবার সামনে বলা যায় না। কে বোর্ড মেম্বার নয়, জাস্ট আমরা ইউটিউবার, ঠিক আছে। যারা যারা বলছে বোর্ড মেম্বার নাকি ইউটিউবাররা, এইভাবে ভুলভাল ধারণা ভাই, কি বোর্ড মেম্বার নয়, ঠিক আছে। বোর্ড মেম্বার কোনোদিন ইউটিউবার হতে পারে না, ঠিক আছে। আর একটা কথা বলে দিচ্ছি, যাদের যাদের বিশ্বাস নেই তোমাদের আবারও বললাম চ্যানেলটা ফলো করার দরকার নেই, তোমরা আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারো, ঠিক আছে। আমার কোনো দুঃখ নেই, কারণ যে সমস্ত ক্যান্ডিডেট দেখবে তারা যেন জেনুইনই দেখে, যে জানে এই চ্যানেল থেকে তোমাদের ফেক আপডেট প্রোভাইড করা হয় না। এবার অনেকে ফোন করছে, ফোন করে বলছে রিজুদা তুমি তো কোনোদিন বলোনি, তো মানে রেজাল্ট রেজাল্ট কি দেবে? দেখো আমারও খারাপ লাগে যদি রেজাল্ট না দেয়, সেক্ষেত্রে তোমাদের আর রেজাল্ট ডেট সম্পর্কে ভিডিও না বানানোটাই বলে বেটার মনে করি। যদি আজকে রেজাল্ট না দেয় তোমরা এটুকু মাথায় রাখবে, তোমাদের রেজাল্ট কিন্তু যে অনেক কয়েকদিনের জন্য প্রায় বন্ধ হয়ে যাবে, মানে কিছুদিনের পর তোমাদের রেজাল্ট প্রোভাইড করা হবে, ঠিক আছে।
একটা কথা তোমাদের বলে দিচ্ছি বারবার ভিডিওতে, তোমাদের কিন্তু যে রেজাল্ট আজকে দেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, না থাকার নয়, ঠিক আছে। তোমরা দেখলে ওয়েবসাইটে কিন্তু তোমাদের কিন্তু যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু আপলোডিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। আজকে থেকে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি নর্মাল রয়েছে। যদি তারা চায় তো প্রকাশিত করতে পারে, না চাইলে তারা প্রকাশিত নাও করতে পারে, ঠিক আছে। তাদের উপর সমস্ত কিছু যে নির্ভর করে, বোর্ডের উপর, ঠিক আছে। তারা যদি চায় যে কিছুদিন পর তোমরা জানো একটা মানে বড় সমস্যা থেকে সেটা মুক্তি পাচ্ছে সমস্ত ক্যান্ডিডেট, যদি তাদের জায়গায় যদি তোমাদের যদি নতুন ক্যান্ডিডেটকে যদি সেখানে ইনক্লুডিং করা হয় তো সেটা ভালো হয় কিনা। তোমরা যদি একটা অলওয়েজ তোমরা যদি একটা যদি তোমরা যদি চাকরি পেয়ে যাও, সেই চাকরির জন্য কি তোমরা কখনো চাইবে যে সেই চাকরির জন্য আমরা আবেদন করি বা সেই চাকরির জন্য আমরা মাঠের জন্য প্র্যাকটিস করি? চাইবে? চাইবে না নিশ্চয়ই, তোমাদের বলে দিচ্ছি ভিডিওতে, চাইবে না। তো সেখানে যদি তোমাদের যদি সেই সমস্ত ক্যান্ডিডেটকে যদি সরিয়ে যদি তোমাদের যদি নতুন কিছু ক্যান্ডিডেটকে ইনক্লুডিং করা হয়, সেটা কি খারাপ? সেটা খারাপ না, সেটা ভালো। কারণ কিছু গরিব ছেলে আবার নতুনভাবে এই যে রেজাল্টে ইনক্লুডিং হতে পারবে। কারণ তোমরা যারা চাকরি পেয়ে গেছো অলরেডি, তাদের তো তারা তো মাঠে যাবে না, যাবে? পরীক্ষাটা জাস্ট দিয়েছে, যাবে কি মাঠে? যাবে না কখনোই, তাদের যখন জয়েনিং বা সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো সে কারণেই তোমাদের কিছু ইঙ্গিত দিয়ে দিলাম, তোমরা বুঝে নাও যে সে কারণে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে লেট হতে পারে। আর যদি রেজাল্ট যদি প্রকাশিত করে, রেজাল্টে তোমাদের সব থেকে বেশি পাস করানো থাকবে। এবার তোমাদের আমি বলে দিচ্ছি, দেখে নিও। আর তোমরা একদমই দুশ্চিন্তা করবে না রেজাল্ট সম্পর্কে, ভিডিও তোমরা চাইলে দেখতে পারো, না চাইলে তোমরা চলে যেতে পারো, ঠিক আছে। তোমাদের বলছি ফেক টেক এই সমস্ত আজে বাজে গাল দিয়ে নিজের যে বাবা মায়ের রেপুটেশন বা নিজের রেপুটেশন খারাপ করবে না। সবার চোখে তুমি খারাপ হয়ে যাবে, তোমার বাবা মায়ের চোখে তোমার বাবা মায়ের চোখে তুমি ফাঁকি দিয়ে তুমি কাউকে গাল দিলে বা খারাপ একটা কাজ করলে উপরওয়ালা কিন্তু সব লক্ষ্য করে, সে কিন্তু ফিরিয়ে দেয়, ঠিক আছে। সমস্ত কিছু যে তোমার যে প্রাপ্য পাও না, সেটা কিন্তু উপরওয়ালা ফিরিয়ে দেবে। তো এটুকু মাথায় রাখবে, মোটিভেশন থাকো, সবাইকে মোটিভেট রাখো। কুড়ি প্লাস পেলেও তুমি মাঠের জন্য অবশ্যই প্র্যাকটিস করো। তোমাদের কাট আপ কেউ বলতে পারবে না, কাট আপ একটা অনিশ্চয়তা ব্যাপার। তোমাদের ভিডিওটা ভেঙে বলে দিলাম কী কারণে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে লেট হচ্ছে বা না হচ্ছে, এটাও হতে পারে, ঠিক আছে। তো তোমরা জাস্ট খালি ওয়েবসাইটটি ফলো আপ করতে পারো, আর না করলে নাও করতে পারো, তোমাদের জাস্ট ভিডিও করে প্রোভাইড করে দেবে। তোমরা যদি ওয়েবসাইটে লোড আবার প্রেশার দাও, সেক্ষেত্রে কিন্তু ওয়েবসাইটে আবার প্রবলেম হবে। তোমরা দেখলে ওয়েবসাইটটি এরকম দেখালো, তার মানে নিশ্চয়ই কোনো ওয়েবসাইটে কোনো না কোনো কিছু প্রবলেম রয়েছে বলে এটা দেখাচ্ছে। আমরা কি তোমাদের ফেক প্রোভাইড করেছিলাম? দেখো তোমাদের বলার পরই ওয়েবসাইটটি এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছিল, দেখাচ্ছিল কিনা? তার আগে তো তোমাদের ওয়েবসাইটে কোনো রকম প্রবলেম ছিল না, ছিল ছিল না। অনেকে বলছে নাকি যে আবগারি দপ্তরের যে মেন্স পরীক্ষার অ্যাডমিট কার্ড ইস্যু করার জন্য এটা প্রবলেম হচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট সেটা কোনো প্রবলেম নেই, ইস্যু তোমাদের হয়ে গেছে। আবগারির পাঁচ মিনিটের মধ্যে তোমাদের ওয়েবসাইট ঠিক হয়ে সমস্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছে। কেউ বলছে ওয়েবসাইটটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পর বারবার অ্যাডমিট কার্ডটা দেখছে, যে বলেছে সে একটা বড় মানে কি বলবো, তো সে যেরকম তার মাথার ব্রেন যেরকম, ওর মতো মাথার ব্রেন সমস্ত ক্যান্ডিডেটকে ভেবে সেই সে এরকমভাবে বলছে, ঠিক আছে। তো এগুলো একদমই ভুল ধারণা। তোমাদের দুদিন ধরে তোমরা দেখলে ওয়েবসাইটটি যে প্রবলেম, সেই বড় প্রবলেমটি দেখা দিয়েছিল। কী কারণে প্রবলেম হয়েছে, কী কারণে রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, তোমাদের বললাম, এক্সপ্লেন করলাম ভিডিওতে। যদি এরপরও কোনো রকম ডাউট থাকে তো আমার কাছে কিছু করার নেই, ভিডিওটা আরেকবার দেখে নেবে, তাহলে সমস্ত কিছু বুঝে যাবে। যদি রেজাল্ট প্রকাশিত হওয়ার হয় তাহলে আজকে হবে, আর যদি রেজাল্ট প্রকাশিত হওয়ার না হয় তাহলে কিছুদিন পর হবে, ঠিক আছে। কিন্তু রেজাল্ট প্রকাশিত হবেই তোমাদের, ঠিক আছে। তো কিছু কারণ, টেকনিক্যাল কারণ থাকতে পারে, সেই কারণে রেজাল্ট প্রকাশিত নাও হতে পারে, ঠিক আছে। তো মন খারাপ করার একদমই কোনো দরকার নেই। তোমরা চাইলে ওয়েবসাইটটি ছেড়ে দিতে পারো, যখনই রেজাল্ট প্রকাশিত হবে সবার ফার্স্ট আমরা চাইলে যদি রেজাল্ট প্রকাশিত হয় সবার ফার্স্ট ইউটিউবে তোমরা আপডেট পেয়ে যাবে, তখন তোমরা রেজাল্টটি তোমাদের রেজাল্টটি নিঃসন্দেহে দেখতে পারবে, ঠিক আছে। তো তার থেকে তোমরা তো এই থেকে বুঝতে পারো যে তোমাদের আমি ফেক আপডেট কোনো প্রোভাইড করিনি, কারণ যদি প্রোভাইড করতাম তাহলে ওয়েবসাইটটি এরকম একটা ক্র্যাশের প্রবলেম দেখা দিত না, ঠিক আছে। ওয়েবসাইটে নিশ্চয়ই কোনো না কোনো কাজ হচ্ছে, আমি আবারও বলছি বারবার করে, ওয়েবসাইটে কোনো না কোনো কাজ হয়েছিল বলেই তোমাদের ওয়েবসাইটটি এরকম প্রবলেম দেখা দিয়েছিল। আর সেদিন রাত থেকে অনবরত তোমরা আমরা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো বা স্ক্রিনশট দিয়েছো বা সেখানে কমেন্টও করেছো। ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট সেকশন অফ করে দিতে বাধ্য সব ইউটিউবার, কারণ তাদেরকে গাল দিচ্ছে। সবার কাছে সমস্ত রকম আপডেট থাকে বলেই তো তারা ভিডিও করে ভাই। এইরকম কোনো ইউটিউবারকে বা কোনো কাউকে ছোটো করাটা ঠিক নয়। আর ইউটিউব জগতে মানে এমন হয়ে গেছে, ইউটিউবারের বিরুদ্ধে একটা মানে একটা পলিটিক্সের মতো হয়ে গেছে, ইউটিউবারের বিরুদ্ধে ইউটিউবারই দাঁড়িয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কার ক্ষতি? তাদেরও ক্ষতি, আমাদেরও ক্ষতি, তার সাথে সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরও ক্ষতি, ঠিক আছে। তো সাবস্ক্রাইবার যার যেটা ভালো লাগবে তারা সেটা করবে। তুমি যদি বলো যে সাবস্ক্রাইবারকে এখানে বসে থাকতে, জীবনে সে বসে থাকবে না, ঠিক আছে। তাদের যেটা ভালো লাগবে, তাদের যেটা যেটা মর্জি তারা সেটা করবে। তাদের হাতে ফোন আছে, তাদের হাতে স্মার্টফোন আছে, তাদের হাতে নেট আছে, সমস্ত কিছু তারা করছে, ঠিক আছে, ফ্রি অফ কস্টে। তুমি যদি তাদেরকে বুঝিয়ে দু চার টাকার যদি নোট বিক্রি করতে যাও ইউটিউবে, তার সব থেকে বড় ভুল তোমার এটা, কাউকে ছোটো করে, ঠিক আছে। তুমি যদি চাও যে তুমি কিছু পরিশ্রম করেছো তার জন্য তুমি কিছু বিনিময়ে তার টাকা নেবে, অবশ্যই সেটা ঠিক রয়েছে, সেটা আমি কখনো ভুল বলছি না। তুমি কিছু পরিশ্রম করেছো, কোথা থেকে নোট তুমি করেছো, নোট বানিয়েছো, তারপরে তুমি সেটা করছো, ঠিক আছে, সেটা একদমই ইমানদারের পথে তোমার ইনকাম। কাউকে ছোট করে বা কাউকে মানে আঘাত দিয়ে যদি তুমি যদি সেটা যদি ইনকাম করতে হয়, সেটা সবথেকে বড় পাপের ইনকাম, এটা মাথায় রাখবে, ঠিক আছে। মাথায় রাখবে, বেইমানির টাকা বা যে বেইমানি করে টাকা তোমাদের কাছ থেকে ইনকাম করবে সেই টাকা টিকবে না, ঠিক আছে। এমন কিছু হবে যে সমস্ত টাকা তার চলে যাবে। তো তোমাদের এটুকু বললাম ভিডিওতে, আশা করি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমাদের অনেক কিছু বোঝালাম। যারা যারা বলছে যে রেজাল্ট ডেট দিতে পারে না, রেজাল্ট ডেট সম্পর্কে কে বলতে পারে না, এরকম কমেন্ট করছে ইউটিউব থেকে দেখে ভিডিও, ঠিক আছে। তোমরা যদি চাও তো এসওআই রেজাল্ট ডেট, আবগারি পুলিশের রেজাল্ট ডেট দেখে নেবে, এই চ্যানেলে তোমাদের বলা আছে কিনা। বড়পনা কথা বলি না, নিজেকে কখন কখনো অহংকার দেখায় না। আমি গরিব ঘরের ছেলে, যেন আমি চাই সমস্ত গরিব ঘরের ছেলে যেন সঠিক টাইমে ইনফরমেশনটা পেয়ে যেন সমস্ত কিছু প্রিপারেশনটা ঠিকঠাকভাবে নিতে পারে। আবগারি পুলিশের মেন্স পরীক্ষা যেদিন তোমাদের ডেট সিলেক্টেড হয় তারপরের দিন আঠেরো ঘন্টার মধ্যে, উইথিন আঠেরো হাওয়ার্সের মধ্যে তোমাদের আমি প্রোভাইড করেছিলাম যে সেকেন্ড জানুয়ারি তোমাদের পরীক্ষা ছিল, সেখানেও অনেকে কমেন্ট করেছিল বাজে বাজে, সেটা নিয়ে অনেকে ইউটিউবার মন্তব্য করেছিল। আমি কাউকে ছোটো করছি না, আশা করি যখন মিলে যায় তখন তোমরা চুপ হয়ে যাও। নিরানব্বইটা একশোটার মধ্যে নিরানব্বইটা খবরই হান্ড্রেড পার্সেন্ট, মানে একশোটার মধ্যে নিরানব্বইটা পঁচানব্বইটা খবরই তোমাদের সঠিক হয়, বাট পাঁচ পার্সেন্ট এমন কী হয় যে পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয়, ঠিক আছে। মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হওয়ার কারণে তোমাদের যে রেজাল্ট ডেট সেটা পিছিয়ে যায়। তো মন খারাপ করার কোনো দরকার নেই। যদি তোমাদের রেজাল্ট যদি না প্রকাশিত হয়, তোমাদের এইটুকু আমি তোমাদের বলছি, সবথেকে বেশি প্রিলিমিনারি পরীক্ষায় এবার সবথেকে বেশি পাশ করবে, তোমরা দেখে নেবে যখন রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে। আর যে তোমাদের রেজাল্ট প্রকাশিত না হয় তোমাদের জন্য এটা একটা মঙ্গল বড় ব্যাপার। তোমরা যেন সবাই প্রার্থনা করো ভগবানের কাছে আজকে যেন রেজাল্ট প্রকাশিত না হয়, কিছুদিন পর যেন রেজাল্ট প্রকাশিত হয়, তাহলে দেখতে পাবে তোমরা রেজাল্টে আলাদা রকম একটা ডিফল্ট দেখতে পাবে, ঠিক আছে। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, সুস্থ থেকো।